এই গরম পড়া থেকে শুরু করে আমি ওদেরকে খোপের ভেতরে দরজা আটকায় দেই না। এখন ছোট করে একটা টিপস দিব। এরকম এক বালতি পানি নেবেন বা এক গামলা পানি নেবেন, এরকম দুই বোতল, 2 লিটারের দুই বোতল পানি ডিপে রেখে একদম ফুল বরফ করে নেবেন। যাদের বাসায় কারেন্টের সমস্যা থাকে তারা কি করবেন, ওই কবুতরের ঘরের জন্যই একটা আইপিএস নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার কবুতরের অবস্থাগুলো দেখেন, এই গরমে বাইরেই থাকে বেশিরভাগ। আর এই গরম পড়া থেকে শুরু করে আমি ওদেরকে খোপের ভিতরে দরজা আটকায় দেই না, মানে এই দরজা খোলা থাকে, সিঙ্গেল যে কবুতরগুলো আছে ওইগুলো বাইরে থাকে। আর যেগুলো ডিম আছে বা বাচ্চা আছে, যদিও আমি এই গরমে এখন ডিম বাচ্চা করতেছি না, তো যেই বাচ্চাগুলো আছে ওই সেই কবুতরগুলাই আর কি ঘরে থাকে। তারপরে এই পর্দার উপরে বসে থাকে, এই যে এইখানে বসে থাকে, এই যে এইখানে এইখানে বসে থাকে, আর ওই যে আছে ওইখানে বসে আছে। আরে একটা ডিম পেড়ে রাখছে কে যেন। তো আমি ডিমগুলো সব তুলে নিচ্ছি, যখন ডিম পাড়ে এখন ডিমগুলো সব তুলে নেই। আর যেগুলা ডিম আছে অলরেডি সেইগুলা যদি বাচ্চা হয়ে যায় সেগুলো থাকবে। এর ভিতরে নতুন অতিথি কবুতর আসতেছে, কিন্তু বুঝতে পারতেছি না যে কোনটা আমার আর কোনটা অতিথি কবুতর। একটা ডিম পারছে, এই যে ছোট বাচ্চা রেখে ডিম পারছে, এই ডিমটাও তুলে রেখে দিব। এই যে দেখেন দুইটা ডিম হইল। আর যারা এগুলা ডিমে আগে থেকেই ছিল, অনেক আগে থেকে ছিল, এই যে এগুলো অনেক আগে থেকেই ছিল, এক রুমে দুই তিনটা করে ঢুকতেছে, কিন্তু পরক্ষণে আবার আর কি ঢুকবে না, আর সব বাইরে বাইরে থাকে। তো আমিও এদেরকে তুলি না। মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা হয়ে গেছে, যেগুলা বাচ্চা হয়ে গেছে সেগুলো আর কি, যেগুলা বাচ্চা হয়ে গেছে সেগুলো আর কি আছে। বাচ্চার এই বাচ্চাটার পায়ে মনে হয় সমস্যা, দেখেন কিভাবে দুই পা ফাঁক করে দিয়ে আছে। এই কেমন পা, এরকম তো দেখি নাই কখনো। এই নির্ঘাত মারামারি করতে যে এমন হয়েছে, এ তো প্রচুর কষ্ট পাচ্ছে, নির্ঘাত মারামারি করতে যে এরকম হয়েছে। এনারা ঠিক আছে। এই গরমের কারণেই আমি আর কি এদেরকে ঘরে তুলতেছি না আর দরজা দিয়ে রাখতেছি না, কারণ প্রচণ্ড গরম, মানুষেরই আমাদেরই অবস্থা খারাপ, এরা তো অবলা পশু পাখি। আর আমার ছাদে প্রচুর বাতাস, আপনারা শব্দ শুনতেই পারতেছেন বাতাসের। তো আমরা ছাদের উপরে এখানেই বেশিরভাগ থাকি, তার মানে এখানে আর কি বিশ্রাম করি আর কি। এখন ছোট করে একটা টিপস দিব, যারা ঘরের ভিতরে কবুতর পালেন, উপরে টিনের চাল বা ছাদ, দেখবেন অনেক গরম হয়ে যায় ভিতরে, এরা হইলে অবশ্যই অ্যাডজাস্টমেন্ট ফ্যান ব্যবহার করবেন। তা না হলে ভিতরে ভাবটা থেকে যাবে, আর ভাব যদি থেকে যায় তাহলে কিন্তু সমস্যা। আরেকটা কাজ করবেন, কবুতরের ঘরের ভিতরে তো অবশ্যই ফ্যান থাকে আপনাদের, এরকম এক বালতি পানি নেবেন বা এক গামলা পানি নেবেন, আর এরকম দুই বোতল, 2 লিটারের দুই বোতল পানি ডিপে রেখে একদম ফুল বরফ করে নেবেন। তারপরে ওই পানির ভিতরে এই বরফ করা বোতল দুইটা ছেড়ে দিবেন, দেখবেন পানি ঠান্ডা হয়ে যাবে। আর ফ্যানের বাতাস যেখানে পড়ে সেই সোজা আর কি এই বালতিটা রেখে দিবেন। ওই ফ্যানের বাতাসটা এই পানিতে লাগবে, আর পানি থেকে হালকা হালকা করে ঠান্ডা আর কি ছড়াবে। তো এটা আমিও দেখাচ্ছে বাসায় করছি অনেক, আসলে এটা কাজ করে। আপনারা বড় একটা গাবলাও নিতে পারেন, আর এরকম বালতিতেও নিতে পারেন। তো তাহলে দেখবেন আপনার ঘরের ভিতরে কবুতরগুলা একটু ভালো থাকবে। আর অবশ্যই অ্যাডজাস্টমেন্ট ফ্যান ব্যবহার করবেন। আর যাদের বাসায় কারেন্টের সমস্যা থাকে, যে কারেন্ট অনেক যায় অনেকক্ষণ পরে আসে, তারা কি করবেন, ওই কবুতরের ঘরের জন্যই একটা আইপিএস নিয়ে নেবেন। তাহলে কি হবে, অন্তত দুইটা ফ্যান তো চলবে, কারণ এই গরমে তাহলে পশু পাখিগুলা, এই কবুতরগুলা অনেক ভালো থাকবে আর কি। আমার এখানে বাতাস আছে, সমস্যা নেই, কিন্তু বাতাস না থাকলে প্রচুর গরম, সব জায়গায় গরম এরকম আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ সবার পোষা প্রাণীদেরকে ভালো রাখুক, আর সবাই দোয়া করেন যেন আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।